This is my country. ইয়ান হইতে পারি বেলাই শুধু আর আজ আমেরিকার তাকে দিয়ে আর কান্ট্রি কিলা এরিয়ার সিটিজেন ইয়ান এই দেশের মানুষ, কিন্তু তারা তো আর না মারার। তাহলে আজ যে জায়গা দান নাবি বুড়ি গাইতি এটা আর মারতু ইয়ে নইল আর মানে একান অনারা হাসে দাবি হন প্রবাসী বায়ক কল যেন আলে অনারা হাসে সম্মান পাই ইয়ে।
সেলিম ভাইয়ের সালাউদ্দিন কাদের চৌধুরীর কবর জিয়ারতের উদ্দেশ্যে চলে আসছেন।
সামির ভাইয়ের পক্ষ থেকে
যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ও চট্টগ্রাম সমিতির সহসভাপতি মোহাম্মদ সেলিম দেশে আগমন করায় সংবর্ধনা দিয়েছে স্থানীয় নেতাকর্মীরা। চব্বিশে জানুয়ারি শুক্রবার দুপুরে রাউজানের গহিরায় তাকে এই সংবর্ধনা প্রদান করা হয়। চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমনের সভাপতিত্বে অতিথি ছিলেন রাউজান উপজেলা যুবদল নেতা শহীদ চৌধুরী, সাবেক ছাত্রদল নেতা জুয়েল চৌধুরী। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বাস শ্রমিক দল নেতা আশরাফুল আমিন তালুকদার, ছাত্রদল নেতা মোহাম্মদ ইকবাল, হাফেজ আব্দুল তৈয়ব, মোহাম্মদ নাসির চৌধুরী, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ মারুফ, মোহাম্মদ ইমন, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ আনিস, নিশান, ফয়সাল, বাপ্পু, ইমন, তানভীর, সাকিব, রিয়াদ সহ আরও অনেকেই। পরে সাবেক মন্ত্রী শহীদ
তো ইয়ান তাই তো আর এখন হইতে না ইয়ান এতকিল হতা লাইট দশটা বাজে আন্ধারম দিতে এদিকে কেউ গাড়ি ন তুলার আরে হ্যাঁ লাস্টে এক মানুষে আর স্বাস্থ্য ভাই লাগাই বেড়ে মানে রিকোয়েস্ট করি আরে নোয়া ভাড়া গেই নোয়া ভাড়া তোর আর কান গাড়ি করি আরে কিনলে আয় তো এত সুর আয় আসির বিদেশত তুমি বেড়াই বেলায় দেশম দি মা বোন ভাই বেড়াতে কলরে এরকম বন্ধু বান্ধব কলে দেশিত প্রতিবেশী কলরে চাই বেলাই কিন্তু আর তো সুর বাড়াই দি আয় তো ভাই খনিকে রাত পর্যন্ত দেশত খ বিদেশত খনিকে তুন এক পয়সা এক টিয়া মারে হাই বলে হইতি তো কিন্তু এই মানুষের আরে সুর বানাই দিয়ে কিনলেই বিএনপি করে দি বিএনপি করেন মানি চোর এই তারা হয়তো সাথ দিয়ে বিএনপি করেন মানি চোর। লাইট দশটা বাজে আর বাইর করে আর তখন নাই বাসা না বাড়ি। লাস্টে আর এক এই আর বঞ্জমার বাসাম দি লাস্টে ও আরে নিয়ে রে লাথি আস্তান দিয়ে তো ইয়ানো যদি ন থাকতো তাহলে তাই মানুষ বিদেশ তো নাসি দি বিদেশ তো না ইয়ারা ওনারা হাসে আজ এভাবে আসি ইয়া দূর ইয়ার এয়ারপোর্ট তো ডাইরেক্ট আরে আসি দি আজ আই নিজের ঘর ন যায় বাইশ তারিখ বাইরে দি ঘর তুন তেইশ তারিখ গিয়ে চব্বিশ তারিখ আজিয়া এই দাসি একমাত্র ওনারা ভাইয়েরে মানে আই মিডিয়ার বাইক কলর ভাই ওনারা এই ফোর বিএনবির ফোক ভাই বেড়াতে কলর ভাই এবং আর ভাই বড় ভাইরে ভাই আর ছোট ভাইরে ভাই আই অনেক আনন্দিত হই মাইন্ড করছুন কিনলেই কিনলেই জাতিসংঘের সামনে এ দূরে দূর শুনো মানে বরফ এই এলে এক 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 শুনো খালেদা জিয়ারে যাতে গ্রেপ্তার করছি আর স্টেট ডিপার্টমেন্টের সামনে আন্দোলন করি আর যাতে ইয়ারে যে তিন সংগ্রাম ওনারা আমেরিকায় হতা হই একমাত্র বিএনপির হতা হইতে একমাত্র আর জাতিসংঘের সামনে আর আন্দোলনের হারণে, আর জাতিসংঘের সামনে স্টেট ডিপার্টমেন্টের সামনে আন্দোলনের হারণে একমাত্র আমেরিকায় বিএনপির লেভেলে হতা হইতে বাধ্য হই। কিন্তু আর বাধ্য করছি কিন্তু আর আর সিটিজেন, আর সিটিজেন আর আতে আর নইল একজন দুইজন না, আর বিএনপির আর নইল এক দুই লক্ষ মানুষ আর ডাক দিলে আইলে ফোন করলে আই যাবি। হ্যাঁ, তো আর আর নেত্রী দিতে আর আর প্রথমে আমির খসরু চৌধুরী আর আর নেতৃত্ব দিয়ে এই এই তুনিতি আর আস্তে আস্তে বলে শক্তি আর উন্নতি হয়, শক্তি হয়, পরিপূর্ণ হয়। তো এই হিসেবে আর ব্যাকিন আন্দোলন সংগ্রাম সবসময় বাংলাদেশের মানুষের লাই শুধু ইয়েন আর বাংলা তাই একদিন সিনে খুলে হইতে জুম ইয়েন আর Bangladesh, this is my country, yen হইতে পারি বেলায় শুধু আর যে আমেরিকার তাকে দিয়ে আর কান্ট্রি কিলা এরিয়ার সিটিজেন ইয়েন এই দেশের মানুষ, কিন্তু তারা তো আর না মারের। তাহলে আজ যে জায়গা আমি নামি বুড়ি গাইতি এটা আর মারতু ইয়ে নইলে আর মানে একান অনারা হাসে দাবি হন প্রবাসী বায়কল যেন আলে অনারা হাসে সম্মান পাই ইয়েন আর একান দাবি। এই বলে আই এই বিদায় নিলাম। এই হ্যাঁ বিএনপির পক্ষতুন আয় ওনারা ব্যাগ কোনরে
আলহাজ গিয়াসউদ্দিন হায়দার চৌধুরীর নেতৃত্বে
আলহাজ গিয়াসউদ্দিন হায়দার চৌধুরীর নেতৃত্বে ব্যাগ কোন ঐক্যবদ্ধ থাকবেন এবং যাদের দল বিএনপির পক্ষতুন ব্যাগ কোন ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধই যে সবচেয়ে ঐক্য, এই বলে বিদায় নিলাম।
আলহাজ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরে পুষ্পমাল্য এবং জিয়ারতের মধ্য দিয়ে আজকে সেলিম ভাইয়ের রাউজানে আগমন উপলক্ষে আমরা পৌরসভা বিএনপি যুবদল ছাত্রদলের উদ্যোগে আমরা ওনাকে সম্বর্ধনার আয়োজন করেছি। এই সম্বর্ধনায় অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার ভাই উত্তর জেলা নেতা মোহাম্মদ আলী সুমন, আরও বিএনপি যুবদল ছাত্রদল নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। তাই আমি আজকে বলবো, দীর্ঘ অনেক বছর পর সেলিম ভাই যুক্তরাজ্য বিএনপির দপ্তর সম্পাদক রাউজানের মাটিতে এসেছে। কারণ বিগত ফ্যাসিস্ট সরকারের কারণে বাংলাদেশে আসতে পারে নাই বিদায় আজকে সেলিম ভাই বাংলাদেশে আমাদের ওনার রাউজানের মাটিতে এসেছেন, তাই আমরা আনন্দিত। প্রিয় ভাইরা আমার, আজকে বলতে চাই, এই সেলিম ভাইয়ের মতো হাজার হাজার নেতাকর্মী, শত শত নেতাকর্মী বাংলাদেশে অনেক বছর ধরে আসতে পারে নাই। তাই আমি আজকে যারা ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট সরকারের যারা নীল নকশা বাস্তবায়ন করার জন্য পায়তারা করছিল, আজকে তারা কোথায়? তারা আজকে বাংলার মাটিতে নাই, তারা পালাতে বাধ্য হয়েছে, তারা আজকে ভারতে আশ্রয় নিয়েছে। ঢাকা না দিল্লি, এই স্লোগানের মধ্য দিয়ে আমরা বলবো ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি টানছি। আসসালামু আলাইকুম।
রাত্রে রাত্রে সেলিম ভাই রাতের আন্ধারে বাড়ি থেকে বাইরে হতে হতে হয়েছে। আজকে সেলিম ভাইদের মতো নির্যাতিত, অনেক নির্যাতিত রাউজানের যেই যুক্তরাষ্ট্র বিএনপি, যে যুক্তরাষ্ট্রের মধ্যে যেই আন্দোলন সংগ্রাম হয়েছে, এই সেলিম ভাইরা সামনের কাতারের মধ্যে ছিলেন। আমরা যখন বাংলাদেশের মধ্যে কথা বলতে পারতেছি না, তখন এই সেলিম ভাইরা যুক্তরাষ্ট্রের মধ্যে এই আমাদের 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 নেতাকর্মীদের কথা চিন্তা করে যখন যুক্তরাষ্ট্রের মধ্যে দাঁড়িয়ে গেছে আন্দোলন সংগ্রামে। আজকে সেলিম ভাইকে দেশের মধ্যে এসে আজকে আনন্দ লাগতেছে, খুব খুশি লাগতেছে, ভালো লাগতেছে। আল্লাহ যেন সেলিম ভাইদেরকে হায়াত প্রদান করুক। আজকে তারা যে আনন্দ দেখে যাচ্ছে, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া।